মহান বিজয় দিবসে চৌগাছায় প্রশাসনের বিনম্র শ্রদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি। যশোরের চৌগাছায় যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের কার্যক্রম শুরু হয়। গত সোমবার সকাল 6:30টায় উপজেলা প্রশাসনের পক্ষে মুক্তিনগর শহীদ সরণি শিক্ষা নিকেতনের যুদ্ধখ্যাত রণাঙ্গনের স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা নির্বাহী অফিসার সুস্মিতা সাহা। এ সময় সহকারী কমিশনার তাসমিন জাহান, থানার নবাগত অফিসার ইনচার্জ পায়েল হোসেন সহ সরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরে এবং উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা জামায়াত, চৌগাছা বাজার ব্যবসায়ী সমিতি, সাংবাদিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পমালা অর্পণ করেন। পুষ্পমালা অর্পণ শেষে বিজয় দিবসের গুরুত্ব তুলে ধরে সংক্ষিপ্ত আলোচনা অংশগ্রহণ করেন নেতৃবৃন্দ। আলোচনা শেষে মুক্তিযুদ্ধে নিহত শহীদদের স্মরণে দোয়া অনুষ্ঠিত হয়। তাসপিয়া তাবাসসুম, eShomoy, Dhaka.